হরে কৃষ্ণ। ভগবানের একটা প্রিয় দিন হচ্ছে এই উৎপন্না একাদশী ব্রতের দিন। কেননা ভগবান বিষ্ণুর শরীর থেকে এই অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে উৎপন্না দেবী আবির্ভূত হয়েছে। এজন্য ভক্তরা এই একাদশী ব্রতটি বিশেষ ভক্তি ভরে পালন করে থাকে। তবে এই একাদশী ব্রত কবে পালন করতে হবে? আগামীকালকে 15ই নভেম্বর শনিবার নাকি 16ই নভেম্বর রবিবার? এবং পালন কখন করতে হবে? শাস্ত্রে এই একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। তাই আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই উৎপন্না একাদশী ব্রতের বিশেষ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী রাধা মাধবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মহাপবিত্রময় একটি দিন, যারা ভক্তি ভরে এই উৎপন্না একাদশী ব্রত পালন করবে তাদের জীবনের সমস্ত অশুভ পর্যন্ত দূরীভূত হয়। কেন এই একাদশী ব্রত এতটা মাহাত্ম্যপূর্ণ? ভগবান নিজে আশীর্বাদ করেছেন উৎপন্না দেবীকে, হে দেবী, যারা তোমার এই পবিত্র দিনে শুচিশুদ্ধ হয়ে ব্রত পালন করবে নিষ্ঠা সহকারে, তাদের জীবনের সমস্ত বিপদ দূরীভূত হবে এবং শত্রুদের উপরে বিজয় লাভ হবে। শত্রুদের উপরে বিজয় প্রাপ্ত করা এটা কিন্তু একটা মহিমাপূর্ণ বিষয়। যেমন যদি কেউ বিশেষ যজ্ঞ করতে পারে, এতেও শত্রুর উপরে বিজয় হয়। নৃসিংহদেবের পুজো করার ফলেও শত্রু দমন হয়। কিন্তু এই একাদশী ব্রত পালন করলে ভগবান নিজে বলেছেন তাদের শত্রু দমন হয়ে থাকে। শুধু তাই নয়, এই ব্রতটি পালন করলে আরো বলেছেন ভগবান, যারা তোমার এই দিনে ভক্তি ভরে ব্রত করবে তাদের জীবনের সমস্ত মনোবাসনা পর্যন্ত পূর্ণ হবে। এমনিতেও একাদশী ব্রত ভগবানের সব থেকে প্রিয় একটি দিন, তাই এই ব্রতটি এজন্য ভক্তি ভরে আমাদের প্রত্যেকেরই বিশেষভাবে ব্রত করা উচিত। তবে এই একাদশী ব্রতের দিনে আমরা তো ভক্তি ভরে অনেকে ব্রত করবে, যারা ব্রত করতে নাও পারবেন কিন্তু একাদশীর দিনে পঞ্চরবি শস্য ভক্ষণ করা উচিত নয়। আপনি এমনি সবজি রান্না করে খেতে পারেন, পেট ভরে আপনি ফল প্রসাদ গ্রহণ করতে পারেন, না হলে সেই আপনি বিভিন্নভাবে সবজি রান্না করে কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, সূর্যমুখী তেল অথবা ঘি দিয়ে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করবেন, কিন্তু পঞ্চরবি শস্য খাওয়া উচিত নয়। এবং এভাবে করে ব্রত পালন করার পরে ব্রত কথা অবশ্যই শ্রবণ করবেন। হরিবাসর ভগবানের সব থেকে প্রিয় দিন, আর এই দিনে যদি কেউ ব্রত পালন করে, এই ব্রতকথা শ্রবণ করে একাদশীর, তবে তার ফলেও ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত করা যায়। এবং যমরাজ নিজে বলেছেন যমদূতদেরকে যে শুনে রাখো, যারা মানে ব্রত পালন করে, একাদশী ব্রত সংকল্প করে, তবে আমি হাসি মুখে সেই সমস্ত ব্যক্তিদের সমস্ত পাপকর্মের হিসাব চিত্রগুপ্তের খাতা থেকে মুছে দেই। যমরাজও অত্যন্ত প্রসন্ন হয় যারা ব্রত পালন করে একাদশী ব্রত। আর এই একাদশীর দিনে হরি পূজা, ভগবান বিষ্ণুর শাস্ত্র কথা পাঠ সকল কিছুই অত্যন্ত মঙ্গলময়। তো এই একাদশী ব্রত কবে পালন করতে হবে, পালন কখন করতে হবে, তাতে জানার পূর্বে আমরা প্রথমত জেনে নিচ্ছি এই পবিত্র উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। এরপরে জানবো এই একাদশী ব্রত তিথি কখন থাকবে এবং পালন কখন করতে হবে। শুরু করছি উৎপন্না একাদশীর ব্রত কথা। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণ মাসের পুণ্যদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না একাদশী বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয়, তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বের সত্যযুগে মূর নামে এক দানব ছিল, অদ্ভুত আকৃতি বিশিষ্ট। সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন। সে দেবতাদের এমন ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, সেখানে শরণাগত বৎসল গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রীবিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন এবং স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা মহাদেবকে, ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই দানব কিরকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট এবং দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার কাউকে স্বজাতি রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে।
তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতীপুরীতে গমন করলেন। সেখানে দৈত্যরাজ এবং নারায়ণকে দর্শন করে সে মূরদানব পুনঃ পুনঃ গর্জন করতে লাগলো। দেবতা ও অসুরের মধ্যে তখন তুমুল যুদ্ধ শুরু হলো। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পলায়ন করতে লাগলো। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্যবাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যদের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে 1000 বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি একদ্বার বিশিষ্ট এবং 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্যও তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত দেখে বুঝতে পারল এবং অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি অবশ্যই তাকে বধ করব। দানবের এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে ভগবান শ্রীবিষ্ণুর শরীর থেকে একটা দিব্য কন্যা উৎপন্ন হলো। সেই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্রশস্ত্রধারিণী ও বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রী রূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল?
যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে উৎপন্না একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত শ্রদ্ধা সহকারে যারা আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্র ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ এবং কীর্তন করলে ভগবান শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। এই ছিল মূলত পবিত্র উৎপন্না একাদশীর ব্রত কথা। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত কতটা শুভ এবং এই ব্রত পালন করলে কি ফল লাভ হয়ে থাকে। তবে এই ব্রত নিয়ে যে একটা দ্বিমত রয়েছে যে ব্রত কবে পালন করতে হবে, মূলত এই একাদশীর তিথি শুরু হবে আজকে 14ই নভেম্বর শুক্রবার ভোর রাত 4টা 16 মিনিট থেকে এবং থাকবে মূলত আগামীকালকে 15ই নভেম্বর শনিবার ভোর রাত 4টা 52 মিনিট পর্যন্ত। তো এই জন্য মূলত উদয়া তিথি মেনে আমাদের এই একাদশী ব্রত পালন করতে হবে 15ই নভেম্বর শনিবার। এবং অনেকে আছে রবিবারে ব্রত করার কথা বলে, তবে মূল ব্রত হচ্ছে 15 নভেম্বর শনিবার। কিন্তু আপনার গুরুদেব যদি রবিবারে করে সেই দিনে করতে পারেন, তবে রবিবারে মানে শনিবারে 15 নভেম্বর সবাই ব্রত করবে।
এবং ব্রত তো হচ্ছে 15 নভেম্বর শনিবার, ব্রতের পারণ হচ্ছে গুরুত্বপূর্ণ। বিশেষ করে এই একাদশী ব্রতের পারণের সময় খুবই অল্প। তো পারণ করতে হবে পরের দিন সকাল 9টা 41 মিনিট থেকে 9টা 53 মিনিট পর্যন্ত। এভাবে করে এই সময়ের মধ্যে আপনারা পালন করবেন। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে জয় শ্রী উৎপন্না একাদশী ব্রতের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সবার জীবনে আমাদের মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।